রাত জেগে আপনি কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন, সেই দিনও মধ্যরাত পর্যন্ত আপনারা অবস্থান নিয়েছিলেন। আমরা শুধু এইটুকু বলতে চাই, ইনশাআল্লাহ এই ষড়যন্ত্রকারীরা আগামীকালের মধ্যে তাদের আমরা পরাজিত করে তাদের আমি শুধু আপনাদেরকে বলতে চাই, রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যারা সত্যকারের কর্মী, আগামীকাল সকাল আটটা থেকে আমরা এখানে অবস্থান নেব এবং আপনারা আপনাদের সহযোদ্ধাদের আজকে রাতের ভিতরে সবাই ব্যাপকভাবে আগামীকাল এখানে অবস্থান নেবে। আমাদের সর্বোচ্চ প্রস্তুতি, আমাদের গায়ে যাতে যদি ফুলের টোকা দেওয়ার চেষ্টা করে, যদি আওয়ামী লীগের অফিসে হাত দেওয়ার চেষ্টা করে, যদি সচিবালয়ে হাত দেওয়ার চেষ্টা করে, ওই হাত আমরা ভেঙে দেব। তাই বন্ধুরা, আগামীকাল সকাল আটটা থেকে সর্বোচ্চ আপনাদের আপনাদেরকে এখানে নিরাপত্তা এবং আপনাদের আমাদের যে মহানগরের নেতৃবৃন্দ আছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু আপনাদেরকে আপনাদের যে খাওয়া দাওয়া যেইটা ব্যবস্থা করার দরকার আমরা এখানে করব। যতক্ষণ নির্দেশ না যতক্ষণ নির্দেশ না দেওয়া পর্যন্ত, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকাল আটটা থেকে আমরা শেষ পর্যন্ত আমরা এখান থেকে আমরা উঠব না। আমরা সজাগ দৃষ্টি রাখবো চতুর্দিকে, নাশকতা কোথায় হচ্ছে, যেখানে নাশকতা হবে সেখানে আমরা প্রতিরোধ করব। আপনারা এখন থেকে, আমি সবাই এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, আমি জানি আপনাদের দুর্দিনে রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য আপনারা রোদ্রে, প্রচন্ড রোদ্রে অপেক্ষা করে বৃষ্টিতে ভিজে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন। এটা স্বাধীনতা রক্ষার সংগ্রাম, এটা মুক্তিযোদ্ধাদের সম্মানের বিষয়। তাদের তাদের যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন করেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের পথে যে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা অনেক দূর এগিয়ে গেছে, এই ষড়যন্ত্র পঁচাত্তরের পনেরোই আগস্টের খুনি আর একাত্তরের এই পরাজিত খুনি চক্র ঐক্যবদ্ধ হয়ে আজকে নতুন খেলায় মেতে উঠেছে। তাদের দাবি শুধু কোটা না, তাদের দাবি এই নির্বাচিত সরকারকে কিভাবে উৎখাত করা যায়। তাই আমরা বলতে চাই, ইনশাল্লাহ রাষ্ট্রনায়ক শেখ হাসিনার আমরা কোনো কিছু কোনো চাওয়া পাওয়ার নাই। শেখ হাসিনার কর্মী হিসাবে প্রত্যেকটি নেতাকর্মী মাঠে থাকবে।
ওই ওই যে কে নেতা কে কর্মী দেখার সময় নাই, নির্দেশ দিয়েছে আজকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা ওবায়দুল কাদের আপনাদেরকে মাঠে থাকার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে, আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ আমরা মাঠে থাকব। আমরা আগামীকাল সকাল আটটা থেকে আপনারা এখানে নাস্তা করবেন, দুপুরে এখানে খাবেন, প্রয়োজনে রাত্রেও খাবো এখানে। আপনারা সবাই প্রস্তুত তো? এবং আরো ব্যাপকভাবে হাতে লাঠি, ওই যে লাঠি, লাঠি দেখাও, এই যে লাঠি, এই লাঠি দিয়ে কালকে হাত ভেঙে দেব যদি নাশকতা। এই লাঠি দিয়ে কোমর ভেঙে দেব, এই লাঠি দিয়ে পা ভেঙে দেব যদি কোনো ষড়যন্ত্র, কোনো নাশকতা করার চেষ্টা করে। আগামীকালকে ব্যাপকভাবে আমরা ইনশাল্লাহ এখানে অবস্থান নেব। তাই আজকে আমি শুধু বলতে চাই, যত কিছুই হোক, যত বাধা আসুক, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার ক্ষুদ্র কর্মী হিসাবে আমি মনে করি এখানে যারা রয়েছেন এত রাতে সবই রাষ্ট্রনায়ক শেখ হাসিনার খাঁটি সাচ্চা কর্মী। এদের জীবনে এদের জীবনে কোনো কিছুর প্রয়োজন নাই, পদ প্রয়োজন নাই, টাকা প্রয়োজন নাই, আমাদের ক্ষমতার প্রয়োজন। আমরা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে চাই, যাতে আগামী দিনের তার চলার পথ যাতে আমরা আরো প্রশস্ত করতে পারি, সেই চেষ্টাই আমরা করব। তাই প্রিয় বন্ধুরা, আগামীকালকে আপনারা মনে রাখবেন, আমরা এখন মধ্যরাত পর্যন্ত এখানে অবস্থান করব। তারপরে আমরা ইনশাল্লাহ আমাদের যে আগামীকালকের কর্মসূচি, সেই কর্মসূচি আমরা সফল করব। সবাইকে একটি কথাই বলবো, সকালে যার যার সহযোদ্ধা রয়েছেন, আজকে রাতে আপনারা এই সরাসরি ফোনে যোগাযোগ করবেন এবং কালকে ব্যাপকভাবে, আজকে হয়তো আপনারা খুব কম সময় পেয়েছেন, আগামী আগামীকাল যাতে ব্যাপকভাবে আসতে পারেন সেই জিনিসটা আপনারা করবেন। এসে এখানে এই যে দায়িত্বপ্রাপ্ত নেতারা যারা আছে এখানে, হ্যাঁ, মহানগরের, তারা আপনাদেরকে আপনাদের খাওয়ার ব্যবস্থা, বসার ব্যবস্থা সর্বোচ্চ যতটুকু করা দরকার সব করবে। কি আপনারা আমাদের বিষয় যে আছে, যে এনে যারা আছে, যে সিনিয়র বিশ নম্বর ওয়ার্ডের, স্বাগতিক ওয়ার্ডের, সেও থাকবে, তাদের যে টিম, পুরা টিম থাকবে। আপনাদের বিভিন্ন ওয়ার্ড থেকে আসতে পাশে যে বাপ্পি টাপ্পি আছে যারা আছে আর কি, এই আমাদের আশেপাশে ওয়ার্ডের ওই যে আবার সবসময় যে সাপোর্ট দেয় ফরিদ, বিপ্লব, ওখান থেকে আরো কারা কারা আসছে না, হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে জামাল নয় নম্বর ওয়ার্ডের, তারপরে যারা যারা আসছে কেউ নাম পরিচয় দাও।
গাড়িতে যাইতে দেন, প্রশাসনের গাড়িতে যাইতে দেন।
চৌত্রিশ,
ভাই ছেষট্টি।
ছেষট্টি, এগারো নম্বর ওয়ার্ড। তারপরে যে আমগো বাপ্পি আছে, হ্যাঁ, আর মতিঝিলের মতিঝিলের হাসান আছে, হ্যাঁ।
তারপর হ্যাঁ এনে
সবচেয়ে বড় কথা, হার্টের রোগী, আপনার ভালোবাসা ওই পিছনে বয়ে রয়েছে দেখেন।
রনি আছে আমাদের আওয়ামী লীগের তরুণ নেতা। হ্যাঁ, আওয়ামী লীগের তরুণ নেতা। আমাদের কথা পরিষ্কার, আমরা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য জীবন দিতে পারবো, এতে আমাদের কোনো বিন্দু মাত্র দুঃখ থাকবে না, আমাদের দুঃখ থাকবে না, আমাদের পরিবারেরও দুঃখ থাকবে না রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য যদি আমাদের শহীদ হইতো। তাই আমরা একটি কথাই বলতে চাই, আগামীকাল সকাল আটটা থেকে ব্যাপক প্রস্তুতি নিয়ে আপনারা এখানে থাকবেন হ্যাঁ, তাই সকলকে আর মধ্যরাত পর্যন্ত এখানে অবস্থান করবো, তারপর।
ইনশাআল্লাহ। তিতাস আছে।